প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবারও বরাবর আপনাদের সাথে হাজির হয়ে গেলাম সাথিয়া পেঁয়াজ হাট নিয়ে। এই পেঁয়াজের হাট আপনাদের মাঝে তুলে ধরার মতোই কিছু নেই, কারণ আপনারা এই হাটে বেশি আসা যাওয়া করেন। এই পেঁয়াজ হাটাটা এত সুন্দর আর এত সুন্দর জায়গা, এই পেঁয়াজ হাটাটা কিন্তু সবাই এক নামে চেনে, সাথিয়া পেঁয়াজ হাট এবং বোয়ালমারী পেঁয়াজ হাট। যাই হোক, এই যে আমি কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম পেঁয়াজ হাটের। এই যে পেঁয়াজ হাটের দৃশ্য দেখেন, এত জ্যাম যা মাথায় করে নিয়ে আসা হয় ভিতরে। তো গাড়ি ঘোড়ার অবস্থাও ভালো হচ্ছে। এখানে পেঁয়াজ প্রতিদিন ক্রয় বিক্রয় করা হয়। এটা সাথিয়া বোয়ালমারী হাট নামে পরিচিত হয়ে থাকে। সবাই এখানে অনেক বীজ এবং রসুন সবকিছুই ক্রয় বিক্রয় করা হয়। আমি তার কিছু অংশ বা দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম যে সাথিয়া হাটটা যে এত সুন্দর যা বলার বাইরে। দেখুন প্রিয় দর্শকরা, যে এই হাটটা যে কত সুন্দর নীরবভাবে সবাই ক্রয় বিক্রয় করতেছে এবং ব্যাপারীরাও ভালোভাবে এখান থেকে তাদের গন্তব্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং লেবার বা লোকজন দিয়ে বস্তাগুলো নেওয়া হয়। যাই হোক, আমি আমার ভিডিওতে সব কিছুই তুলে ধরলাম যে এত সুন্দর একটা হাট, সবাই এখানে আসতে পারেন এবং ক্রয় বিক্রয় করার জন্য এখানে আসতে পারেন। এখানে ভালো এবং সুস্থভাবে এখানে হাটটা পরিচালনা করা হয়। হাটের মালিক একদম ফ্রেশ বলা হয়, এর জন্য হাটটা এত সুন্দরভাবে এই পরিচালনা করে থাকেন। যাই হোক, আমি আপনাদের মাঝে এটা তুলে ধরার মতো কিছু নেই, কারণ এই হাটটা সবাই চিনেন। আর যদি বাইরেরও কেউ না চিনে থাকেন, অবশ্যই হাটটির ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আরও অনেক কিছু দেখানোর বাকি আছে এই সাথিয়া পেঁয়াজের হাট। আর এটা হচ্ছে খাবার, দেখেন কত সুন্দর খাবার টাবার, হ্যাঁ, বা আমরা বাংলায় বাংলায় বলি যে খাজা। যাই হোক, এখানে যে জিলাপি বেচতেছে প্যাসে প্যাসে মায়ের, তার নাম জিলাপি। আর এই যে দেখুন গাড়ির কি জ্যাম, এত পরিমাণে জ্যাম যে জ্যাম ঠেলে এই পেঁয়াজগুলো ক্রয় বিক্রয় করতেছে ধৈর্য সহকারে। এই হাটের মালিকের সাথে বজায় রেখে তারা এই ক্রয় বিক্রয়টা করে। যে এক মেয়ে একটা কোদবাল কিনলাম, অবশেষে কোদবালটা কিনে দেখলাম, ওরে বা কোদবালটা দেখি যে একবারে সেদ্ধ করা এবং নষ্ট।